এই ভিডিওতে আমরা দেখব এইচএমআই স্ক্রিনে কিভাবে আপনি বিট সুইচগুলো নেবেন, অর্থাৎ অন অফ সুইচ, এবং এই অন অফ সুইচ দ্বারা কিভাবে আমরা সিমুলেশনে আমাদের যে এক্সি ফাইভ থাউজেন্ড তার প্রোগ্রামটাকে আমরা অপারেট করতে পারি। সো আমরা যেটা করবো, আমরা সরাসরি যদি স্ক্রিনে চলে আসি, তো আমরা এখানে একটা এক্সি ফাইভ থাউজেন্ড একটা প্রোগ্রাম করেছি যে আমাদের এম জিরোটা স্টার্ট, এম ওয়ানটা স্টপ, কেমন, এম জিরো টুটা হচ্ছে আমাদের একটা আউটপুট আমরা ধরলাম। সো আমরা এইচএমআইতে এসে এখন যেটা করব, ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করে নিতে হবে, আপনি স্ক্রিন থেকে চলে আসবেন প্রজেক্ট, প্রজেক্ট থেকে এই যে প্রজেক্ট সামারি, এখানে গিয়ে মাস্ট বি যে স্ক্রিন সেটিংস অথবা আমরা এই যে এক্সিটি প্যানেল সেটিং, কেমন, এখানে এসে আপনাকে মাস্ট বি এই যে use the P L C simulator and program monitoring, এই দুটোকে আপনাকে চেক করে দিতে হবে, কেমন। এই দুটো চেক না করলে কিন্তু আমরা আসলে সিমুলেশনে এটাকে পিএলসির সাথে অর্থাৎ এক্সি ফাইভ থাউজেন্ড এর সাথে কানেক্ট করতে পারবো না। সো এটা চেক করে আমরা ওকে দিব। দেন আমি এখান থেকে বিট সুইচে আসি, আমি একটা সুইচ নিলাম। সো এটা কার সাথে ট্যাগ হবে, কেমন। সো দেখুন আমাদের এখানে যে এম জিরো, আমি এটার সাথে ট্যাগ করবো। সো এখানে লিখে দেবো আমি এম জিরো দিয়ে এন্টার দিব, কেমন। সো এরপরে এটা কি অন অফ হবে নাকি এটা মোমেন্টারি হবে? সো আমি মোমেন্টারি নিলাম, কেমন। এরপরে আপনি ধরুন এখানে টেক্সট লিখবেন। তো টেক্সটে আসলে আপনি এখানে এটাকে আগে ইউজ ক্যাপশন দিতে হবে। দেন এখানে লিখলাম ধরুন আমি স্টার্ট, কেমন। টেক্সটটাকে ধরুন আমি রাখলাম আমাদের টোয়েন্টি, কালারটাকে করলাম ধরুন আমি ব্ল্যাক, বোল্ড করে দিলাম, এটাকে সেন্টারে রাখলাম। দেন আমি এখান থেকে ওকে দিলাম। এখন ওকে দিলে টেক্সটটা শো করবে না, কি করতে হবে আমাকে এখান থেকে অন করে দিয়ে দেন ওকে দিতে হবে। এখন তাছাড়া আপনি সুইচের স্টাইলটাকে চেঞ্জ করবেন। সো আপনি আগের মতো ডুয়াল ক্লিক করবেন। এখন আসবেন আপনি ডিসপ্লেতে, কেমন। এখানে গিয়ে আপনি লাইব্রেরিতে চলে যাবেন। তো এখান থেকে আমরা ল্যাম্পের পরিবর্তে চুজ করবো আমরা সুইচ। দেন এখান থেকে আমরা ধরেন বাটন আছে, আমাদের টগল আছে, রোটারি আছে, আমরা অল রাখলাম। রাখার পরে এখান থেকে কোন কালারের সুইচ, যেহেতু স্টার্ট আমি চাচ্ছি গ্রিন, গ্রিন কালারটা চুজ করলাম। দেন এটা কি আমার রাস্টার নাকি ব্যাকটার, ব্যাকটার শুধু এটা আছে, রাস্টার রাখলে অনেকগুলো আপনি পাবেন। এটা কি আমার অন হবে নাকি অফ হবে, আমি অলই রাখলাম, অন অফ দুইটাই। সো এখানে আমার এই যে এটা কি স্কোয়ার নাকি রেক্ট্যাঙ্গেল, সো আমি ধরুন রেক্ট্যাঙ্গেলটাকে চুজ করলাম। সো এখান থেকে আমি ধরুন আমার এই সুইচটা আমি নিচ্ছি, এটা দেখতে এমন হবে আর এটা নিলে এমন হবে, আমি এটাকে নিলাম ধরুন, কেমন, এটা উঠে দিলাম। সো তাহলে এটা হচ্ছে আমার স্টার্ট। আমি চাইলে টেক্সটটাকে আর একটু বাড়িয়ে দিতে পারি। টেক্সটে এসে এটা এখান থেকে টোয়েন্টি ফোর নিলাম। এরপর মাস্ট বি অন করব, অন করে আমরা এখান থেকে ওকে দিব, কেমন? সো এখন আমি এটার প্রপার্টিটা চেক করতে যাচ্ছি, এটা কত বাই কত, হাইট কত, উইথ কত। সো এখানে এটার উপর ক্লিক করে রাইট বাটন প্রেস করে আমরা একটা অপশন পেয়ে যাব পজিশন অ্যান্ড স্কেল। কেমন? এখানে ক্লিক করলে এটা আপনি এক্স অ্যাক্সিস বরাবর কতটুকু রাখতে চান, কেমন? এটার উইথ কত, হাইট কত, একশো পঁচাশি বাই একশো, একশো পঁচাশি বাই সিক্সটি এইট। সো আমি এখানে আরেকটা বাটন নিচ্ছি স্টপ, তো আবার বিট সুইচে আসবো, মানে এটাকে আমি চাচ্ছি এটা সেম সাইজ হোক। সো তাহলে আমি আগে এটাকে ট্যাগ করি যে আমার এটা হবে এম ওয়ানের সাথে। এখানে লিখলাম আমি এম ওয়ান, এটাও মোমেন্টারি। ডিসপ্লেতে আসবো, এখান থেকে লাইব্রেরিতে যাব, দেন এখান থেকে আমি ধরেন এখন আবার সুইচ, এখান থেকে ধরুন আমি এটাকে কালারটাকে চুজ করলাম রেড, যেমন রেড চুজ করে আমি যদি এটাকে নিচ্ছি, এখন এরপর টেক্সটে আসবো, টেক্সটে এসে আমার ইউজ ক্যাপশন, এখান থেকে আমি লিখবো স্টপ, টেক্সটের কালারটাকে ধরেন ব্ল্যাক করলাম, বোল্ড করলাম, এটাকে করলাম আমি টোয়েন্টি ফোর, দেন এখান থেকে অন দিব, দেন ওকে দিলে এটা এখানে চলে আসবে। এখন আমি চাচ্ছি এটা দুটা সেম সাইজ হোক। সো আমি এটাকে প্রপার্টি যদি চেঞ্জ করি, মানে যদি আমি এর প্রপার্টিটা চেক করতে চাই, রাইট ক্লিক করব, পজিশন অ্যান্ড স্কেল চেঞ্জ, এটা হচ্ছে একশো পঁচাশি বাই আমার সিক্সটি এইট। সো আমি এটাতে ক্লিক করব, আবার রাইট বাটন প্রেস করে এটাতে ক্লিক করে রাইট বাটন প্রেস করে পজিশন, দেন এটাকে করে দিব জাস্ট আমি একশো পঁচাশি, আর আমার হাইটটা ঠিক আছে সিক্সটি এইট, দেন আমি ওকে দিলে যেটা কিন্তু আমার সিমিলার সাইজ হয়ে গেছে। এখন যদি আমি ফার্স্ট অফ অল যেটা করব, যদি আমি এই এটাকে কন্ট্রোল করতে চাই, আমি প্রথম পিএলসি প্রোগ্রামটাকে স্টার্ট সিমুলেশন করে দিব। এটা রান হওয়ার পরে ওকে, সো আমার সিপিইউটা রান অবস্থায় আছে। এখন আমি যেটা করব, এরপরে এইচএমআই স্ক্রিনে এসে এটাকে আমি করব স্টার্ট সিমুলেশন। সো আমি যদি এখন আবার পিএলসিতে ক্লিক করি, দেন আমি এইচএমআই যে নতুন ফাইলটা আমার ওপেন হয়েছে সিমুলেশনের জন্য, এটাকে ক্লিক করলাম, পাশাপাশি রাখলাম, রেখে আমি এটাকে একটু টান দিয়ে নিচে নিয়ে আসি। দেখেন আমি যখন স্টপ দিব এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন? এখন আমি স্টার্ট দিলাম, আউটপুটটা চলতেছে, যখন আমি স্টপ দিব আউটপুটটা বন্ধ হয়ে যাবে। হুম সো এই যে অন অফ করতে পারবেন আপনি, এরপরে সিমুলেশনটাকে ক্লোজ করে দিতে পারেন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের এইচএমআইতে অর্থাৎ এক্সপি বিল্ডারে আমরা বিট সুইচ ইউজ করে আমরা সিমুলেটরে আমরা যেটা করতে পারবো, পিএলসির প্রোগ্রামটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।